আমার বাবা আজকে রোল পিৎজা। আমি জানি না, আমরা বলে এই যে একটা কিছু আছে, আমার একটা পিৎজা আনছি, আর একটা না এরকম আমার মতো করে।
কি কি নিয়ে আসছে? কি নিয়ে আসছে তোমার বাবা? কি নিয়ে আসছে? হ্যাঁ, পিৎজা। দেখো খোলো, তোমার বাবা কি কি নিয়ে আসছে খোলো।
হ্যালো গাইস, আমার বাবা কি নিয়ে আসছে আমি বলি আমার বাবা কি নিয়ে আসছে।
রাত্রের খাবার দাবার সব শেষ আমাদের, তাই না? অনেক খাওয়া দাওয়া শেষ আমাদের রাতের খাবার।
আমার বাবা একটা স্পুন এন্ড রোল নিয়ে আসছে, আর একটা পিৎজা নিয়ে আসছে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ,
আর কাঁটা চামচের পিৎজা।
ওরে আল্লাহ, কথা বলার, ওরে আল্লাহ, তাই?
হ্যাঁ, চালু আমরা সুন্দর করে খাবো।
ও আল্লাহ রে, হ্যাঁ, ও আচ্ছা তাই। আচ্ছা এই খেলনাটা এখান থেকে সরাও, ঠিক আছে।
আর ও ঠিক আছে মা, চলো এখন খুলে দেখি।
হ্যাঁ, টেবিলের পরে উঠে পড়লো যে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খোলো, পারতেছো না খুলতে?
চলো, এই যে পিৎজা।
হ্যাঁ আচ্ছা বসো, ওইভাবে করে ধরতেছো কেন?
আর
এটা সুন্দর করে।
বাবা, বাবা তুমি স্পুন এনে, স্পুন এরকম খাবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা আমার বাবা, এটা আমার বাবা ফ্রেশ সবাই। তারপর এটা আমার পিৎজা দেখবো।
ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি খোলো, কি কি কেমন কি দেখি একটু। এটা কি জিনিস নিয়ে এসছে?
Ready guys, ঝোল।
এটা কি?
Ready steady go.
আচ্ছা দেখি।
হ্যাঁ,
ও পিৎজা, ও আল্লাহ,
এরকম কেন?
তোমার বাবা মনে হয় একটু খেয়েছিল আর তোমাদের জন্য বাদ বাকি নিয়ে আসছে, তাই না? দেখছো তোমার বাবা।
চলো বাবাকে বলি আমরা।
এইটা কি? ওয়াও, এটা কি?
বাবা,
এটা তো একটা ভেজিটেবল। ওয়াও, এটাই তো খাবো।
এরকম কেন বাবা? এরকম কেন?
কি তোমরা কি অনেক খুশি?
না না বাবা, হ্যাঁ
অনেক খুশি না? অল্প খুশি? পিৎজা কি খাবে না?
খাবো।
খাও।
দাও।
আজকে মূলত ওর বাবা অফিস থেকে আসতে অনেক লেট করে ফেলেছে, বাইরে একটু খাওয়া দাওয়া করেছে এই জন্য। আর এই যে বাচ্চাদের জন্য যা খেয়েছে একটু করে নিয়ে আসে, এই জিনিসটা খুব ভালো লাগে, সব বাবা মাই চাই এরকম একটা করতে। যাই হোক, এই তো অনেক রাতে বাচ্চা কাচ্চা এগুলো পেয়ে অনেক খুশি হয়েছে।